বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি ফেনীর দাগনভূঞার, এটার নাম কি?
উপজেলা
না না, ওই জায়গার নাম রামেন্দ্রপুর। ফেনীর রামেন্দ্রপুরে এখানে আজকে আমরা 50 জন মানুষের মধ্যে পানি আমি দেখতে পাচ্ছি, ওনারা ড্রেনের উপরে স্ল্যাপে দাঁড় করিয়েছি, পানিতে আমি থাকছি এবং কারণ এখানে রাস্তাঘাট এই চারপাশে কিন্তু সব পানি এবং এই এখানে 50 জন মানুষ ওনাদের বাড়িঘরের মধ্যে পানি রয়েছে। 50 জন, পানিটা কিছুটা নেমেছে এই ফেনীতে, ফেনীর রমানন্দপুরে। এই রমানন্দপুরে 50 জন মানুষের মধ্যে এখন আমি 50,000 টাকা তুলে দিব। আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছেন যাতে কারো চেহারা দেখানো ঠিক হবে না, এই জন্য আমি দেখেন কারো চেহারা দেখাচ্ছি না, শুধুমাত্র এই সবাইকে চেহারা যাতে না দেখা যায় 50,000 টাকা তুলে দিব। এবং এখানে 50 জন মানুষ রয়েছে এবং এই 50 জন মানুষের জন্য যে মানুষগুলোর অক্লান্ত পরিশ্রমে আমরা এখান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়েছি। অ্যাডভোকেট গাজী আবু জাফর ভাই এবং ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাই, আলী হোসেন ভাই এবং আপনার নাম কি?
গাজী আবু জাফর, আলী হোসেন, আমার নাম আলী হোসেন, আমার ভাইজান।
আলী হোসেন ভাই। হ্যাঁ, ওনাদের আসুক, এটা চলে যাক, এটা চলে যাক, ওনাদের এখানে আটকে যাবে তো নাকি একটু একটু ওনাদের সহায়তা ক্রমে আমরা আজকে দিচ্ছি এবং যা স্পন্সর করছে সৌদি আরবের জেদ্দা থেকে আবু নাসের ভাই 20,000 টাকা এবং চট্টগ্রামের আগ্রাবাদ থেকে ভুলু আপু উনি 30,000 টাকা, মোট 50,000 টাকা দিব।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50।
50, আলহামদুলিল্লাহ।
এখানে 50,000 টাকা রয়েছে। আবার বলছি, এই 50,000 টাকা স্পন্সর করছে, এর মধ্যে 20,000 টাকা সৌদি আরবের জেদ্দা থেকে আবু নাসের ভাই এবং 30,000 টাকা চট্টগ্রামের আগ্রাবাদ থেকে ভুলুয়াপু, ওনাদের স্পন্সরে আমরা এই 50 জন মানুষের মধ্যে 50,000 টাকা তুলে দিব। এবং আমাকে সহযোগিতা করার জন্য এদিকে আসেন আপনি শেষ রিফাত ভাই এবং উনি স্থানীয়ভাবে আলী হোসেন ভাই, ওনাদের সমন্বয় রেখে প্রতি পরিবারে একজন করে নিয়ে আসছি।
আলী হোসেন,
আমরা কারো চেহারা দেখানো, আমরা এখন টাকাটা তুলে দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন ভবিষ্যতে যাতে সৌদি আরব থেকে আবু নাসের ভাই, যে সৌদি আরবের জেদ্দা থেকে আবু নাসের ভাই এবং চট্টগ্রাম ভুলুয়াপু কষ্টার্জিত অর্থ যেভাবে আমাদের ট্রাস্ট করে দিয়েছে এবং আমরাও সেটা আমাদের স্পন্সরের টাকাটা ওনাদের সাথে রেখে এই 50,000 টাকা 50 জনের মধ্যে তুলে দিব। সাথে ওষুধও রয়েছে ইনশাআল্লাহ। ভাইয়ের নাম হচ্ছে আলী হোসেন ভাই।
আলী হোসেন
এই যে 50,000 টাকা এখানে রয়েছে 50 জনের মধ্যে দিব। তো আপনি যদি একটু ধন্যবাদ দিয়ে দেন আমাদের জেদ্দা থেকে আবু নাসের ভাই 20,000 টাকা এবং চট্টগ্রাম ভুলুয়াপু চট্টগ্রাম থেকে উনি 30,000 টাকা।
নিশ্চয়।
জি,
জি, আসসালামু আলাইকুম। আমি রামানন্দপুর পৌরসভার 6 নং ওয়ার্ড রামানন্দপুর থেকে জনগণের পক্ষ থেকে আপনারা যে দুইজন ভাই টাকা আমাদেরকে সহযোগিতা করছেন, ডোনার করছেন, এই জন্য আপনাদেরকে জনগণের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
আপনার ওদিকে এক বোন এবং এক ভাই,
আপনাদের সুস্বাস্থ্য, আমাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভাইয়ের নাম হচ্ছে গাজী আবু উমায়ের রিফাত ভাই, এই যে মানুষগুলো তো সবাই পানিবন্দী এবং আপনারা তো এই লিস্ট করে এই স্বেচ্ছাসেবী হিসাবে এই কার্যক্রমটি সম্পন্ন করছেন।
গাজী আবু উমায়ের, আবু উমায়ের রিফাত।
এই 50,000 টাকা যে 50 জনের মধ্যে আপনারা সহ আমরা তুলে দিব এবং ওষুধ সহ, এটা তো মানুষগুলো নিতান্ত একদম অসহায়।
এটা হচ্ছে আমার চাচা। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াইছেন তাদেরকে আমাদের এই এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ ও ধন্যবাদ। সবাই আমাদের ফেনীবাসীর জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি, আমরা টাকাটা তুলে দিব এখন, তবে ওনাদেরকেও দেখাচ্ছি না এবং আপনাদের কথাই আমরা রেখেছি যাতে কোনো মানুষের না দেখাইতে হয়। স্থানীয় যারা আছে 50,000 টাকা গুণে ওনাদের মাধ্যমে আমরা তুলে দিচ্ছি। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। সালাম আলাইকুম।